বুঝছো? তোমার আম্মু আমার টেস্ট করছে, আমরা টেস্টে টিকলাম, কারণ আমরা দুজনে সুন্দর করে সংসার করবো। তোমার যে দিন থেকে আমি স্কুল জীবন থেকে দেখতেছি তখন আমার ভালো লাগছে, কলেজ জীবন থেকে ভালো লাগছে।
সত্যি বলছো, আমি তোমারে পাইয়া ধন্য।
হ্যাঁ সত্যি বলছি, তাই আমিও খুব খুশি হইলাম।
হুম,
আমার আশাটা, সেই আশার ফলটা আমার আজকে ফুটছে বা গাছে ফল ধরছে, আমি খুবই শান্তি পেলাম। তো
তোমার মতো স্বামী পেয়ে আমি খুব ভাগ্যবতী, বুঝছো? এরকম স্বামী কয়জনের জুটে?
তুমি আবার অন্য মানুষ দেখলে আবার চলে যাবে না তো?
আরে না, আমি তোমার ভালোবাসছি কি তোমার ছাইড়া যাওয়ার জন্য?
হ্যাঁ দেখো কিন্তু আজকে আমার বারো বছরের সাধনা, বারো বছর থেকে তোমার ছোটবেলা থাকতে আমি সেই আস্তে আস্তে সেভাবে একটা ফল গাছের ভিতরে পানি দিয়ে আস্তে আস্তে ফল ধরা, আমি ঠিক সেভাবে আমার ফলটা ধরাইছি, বুঝছো? সেই ফল তুমি জইরা যাই অন্যের হাতে পড়ে যাইও না। হ্যাঁ
দেখো, এখন তুমি আমার হাজবেন্ড, আমি আর অন্য কারো দিকে। আম্মু,
হ্যাঁ বলো,
এই যে আম্মু দেখো,
কে এটা?
আমি পছন্দ করি, ভালোবাসি।
রাস্তাঘাট তো যারে পায় তারই ধরে নিয়ে এসে, বুঝি না এখন রাস্তার ছেলে নাকি ভালো ছেলে, বুঝবো কেমনে? ফ্যামিলি কি কি?
আম্মু, ও কিন্তু রাস্তার ছেলে না, ও ভালো ফ্যামিলির ছেলে। ও আমার জন্য নিজের বাবা মার কে ত্যাগ করে চলে আসছে, শুধুমাত্র আমার কারণে।
তাই তাহলে কি তোমার খুবই পছন্দ হয়েছে?
হুম, হ আম্মু।
আর কি বউ পোলাহান আছে জিজ্ঞেস?
না আম্মু,
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করুন,
আমার লক্ষ্মী আম্মু।
যেহেতু পছন্দ হয়েছে তাতে দিতেই হবে আমার।
হুম আম্মু, তাহলে তোমরা একটু বসে আলাপ আলোচনা করো, আমি একটু নাস্তা পানির ব্যবস্থা করি।
হুম আচ্ছা ঠিক আছে।
শোনো, তুমি কই যাও?
হুম,
আমি তোমার ছাড়া আর কোনোখানে যাও থাকবো না।
দেখো, এটা আমার আম্মু, আম্মুর সাথে পরিচিত হয়। ওইটা আমার আম্মু, আমার আম্মু রাজি মানে আমি রাজি, বুঝছো?
তোমার শোনো, তোমার আম্মু লোকে বন্দিত্ব করুন কেন? তোমার আম্মু যে কর্কশ ভাবে কথা কয়,
দেখো, আম্মুর সাথে একটু রসের রসের কথা কই, তাইলে আমি তোমার জন্য নাস্তা পানি নিয়ে আসি।
তোমার আম্মুর লোকের রসে রসে কথা কইতে
হুম।
শোন এখানে,
এনে শুনো, আবার আপনার মাইয়া দেখলে আবার কি না কি কয়।
হ্যাঁ কিচ্ছু করবো না আমার মাইয়া, আপনি শোন, তারপরে দেখুন নি আমার মাইয়ার আমি। আপনি আমার মাইয়ারে পছন্দ করছেন ঠিক আছে, কিন্তু আমার মাইয়ার জায়গায় তো আমারই পছন্দ হয়ে গেল।
তাই কি বলেন যেগুলা?
হ্যাঁ এর জন্যই তো শুয়াইলাম,
হ্যাঁ হ্যাঁ সাড়ে সর্বনাশ।
নাহলে কেমনি এমনি শুয়াইছি
শুনেন, এগুলো তো আমার পক্ষে সম্ভব না, কারণ আপনার মাইয়ের পছন্দ করছি আমি।
কেন? আপনি শুনছে মাইয়ের কপাল খানছেন।
মাইয়ের মাইয়া তো আপনার মাইয়া তো ভালো, মানে ছোট মোটো আছে সব দিক দিয়ে।
ঠিক আছে, আমার মাইয়া ভালো, ছোট মোটো, আমি বয়স্ক। কয় কেন ওই যে মানুষ না কথাই কয় যে খাইতে বেলা মুড়ি আর করতে বেলা বুড়ি।
হ্যাঁ তার ঠিক আছে, কথায় কথা মিল আছে।
একদম, তাহলে চুপ করে হন।
আর শুনেন, আমি আপনি যেভাবে কর্কশ ভাবে প্রথম কথা বলছেন, আপনারা আমি ভয় পাইছিলাম যে কি না কি।
হ্যাঁ বলেন। এখানে তো আমি ভয়ের কিছু বলিনি, কারণ আপনার জিজ্ঞেস করছি যে ফ্যামিলি কিরকম, রাস্তার ছেলে না কনকার ছেলে। এখন শুনলাম না যে ছেলে ভালো, বিয়ে করে নাই, ফ্যামিলি ভালো, সবকিছুই ভালো।
দেখেন আসলে কথা কি জানেন, আমার প্রত্যেকটা মানুষের এক একটা রুচি আছে, সেই রুচি অনুসারে যাইতে হয়। এখন আমি কথাটা মানুষ জানা জানিলে খারাপ হয়ে যাবো। ঠিক আছে, একজন মানুষ আরেকজন ভালোবাসতে পারে, আপনার মেয়েকে যেহেতু আমি ভালোবাসছি, আপনি আমার ভালোবাসেন, ঠিক আছে, কিন্তু আমি কিছু কিছু জিনিস আছে যেটা গোপন রাখা লাগে, সেটা সেই জিনিসটা তো আর এখানে গোপন থাকবে না।
হুম,
আপনার মেয়ে কোনো না কোনো ক্রমে জানতে পারবে যে আপনার সাথে ওঠা বসা করবো বা আপনার সাথে রিলেশন রাখবো, তোমাকে কিন্তু বেজাল হবে।
বেজাল হবে, এটা ঠিক আছে, যেহেতু মাইয়া পছন্দ করে আনছে,
আপনার মাইয়া দেখছি সব দিক দিয়ে চলাচল ভালো, বা অফিস স্কুলে যায়, স্কুল জীবনে দেখছি ভালো, কলেজে যায় কলেজ জীবনে দেখছি ভালো।
সব দিকে আমার মাইয়া পারফেক্ট।
কারণ এই যে আপনার ছোটবেলা থেকে তাকে আমি দেখতেছি, দেখিয়া ক্লু রাখছি যে মেয়েটা কেমন হয়।
ও আপনি আরো আগে থেকেই ফলো করছেন ওরে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি মাইয়া কি করে এসে দেখি, শুয়ে তো রয়েছি, এটা আমার মাইয়ের পরীক্ষা জান।
তো আপনি পরীক্ষা করবেন?
হ্যাঁ
ও, আপনি তো এটা এটা করতে পারেন যে আমি তোমার টেস্ট করতেছি, পরীক্ষা করতেছি।
হ্যাঁ, আমার মাইয়ের দেখি কি একটা রিলেকশন ই নেয়, অ্যাকশন করে আমার মাইয়াটা।
ও হ্যাঁ হ্যাঁ, কিভাবে সে,
হ্যাঁ, যে আমার মাইয়া জামার প্রতি বিশ্বাস আছে না অনবিশ্বাস আছে।
এই তুমি আমার মার সাথে কি করো এভাবে?
হ্যাঁ তোমার মা তো আমার শৈল।
আম্মু আমি কিন্তু তোমার কাছে এটা আশা করিনি,
হুম বলো, কি আশা করছো?
তুমি ওরে নিয়ে শুয়ে রয়েছো।
তাই কি হয়েছে, শুয়েই তো আছি,
না আম্মু
কিছু করি নাই তো।
না, কিছু করা লাগবে না, তুমি ওরে নিয়ে শুয়েছো কেন? তুমি আমার মা হয়ে এই কাজটা করবে আমি কোনো সময় ভাবতেও পারিনি। তুমি কিছু করো নাই, তুমি যেভাবে শুয়েছিলা।
দেখো, হ্যাঁ
আমি আর ওর সাথে প্রেম করুম না, ওরে আমি বিয়েও করব না।
ওটি কয় না, আমি দেখবার চাইছি যে আমার মাইয়া যদি সৎ হয় তাহলে বুঝবো যে আমার মা আমার হবু স্বামীর সাথে কিছু করব না,
আমার এতটুকু বিশ্বাস আছে আম্মু তোমার প্রতি। এই শোনো, আমি এতক্ষণ যা বলছিলাম সব ভুল বোঝাবুঝি হয়েছিল বুঝছো, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই আম্মু, আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি।
হুম,
কারণ আমি কি তোমার সংসার ভাঙবা পারম? এটা কোনোদিন সম্ভব?
না আম্মু না।
আমি মা,
আমি প্রথম তোমার মার ভুল বুঝছিলাম, ভাবছি যে আমার সাথে সত্যি সত্যি রিলেশন করবো। এখন তোমার মা আমাদেরকে টেস্ট করার জন্য আমাকে শোয়াইছে, সেই টেস্টে আমিও ঠিকছি, কিন্তু তুমিও ঠিকছো।
পরীক্ষায় পাস, যে বুঝলাম যে না, মাইয়া দিলে মাইয়া সুখেই থাকবো।
তেমন আর তো তোমার কোনো টেনশন রইল না।
হ্যাঁ, না আর কোনো টেনশন রইল না, শেষ টেনশন।
আম্মু তাহলে আমাদের দুজনের হাত এক করে দাও।
অবশ্যই দিমু, দেন দেন হাতটা দেন। এই যে দুই হাত একখানে করে দিলাম। এখন বর্তমান কয় হাত এখানে?
এখানে চার হাত।
চার হাত না?
হুম,
আমি এই দুই হাত দিলাম, দুই হাত দিয়ে এক করে দিলাম, বাস তোমরা সংসার করবা। হ্যাঁ, তা আমি আসি, আমি নাস্তা পানির ব্যবস্থা করি।
আচ্ছা আম্মু, আচ্ছা আম্মু।
আচ্ছা ঠিক আছে, তোমরা এই করো।
আম্মু জানো খুবই একটা ভালো মানুষ।
হুম,
আমি ভাবছি যে কি নাকি প্রথম আমার আমার শোয়াইছে, আমি তো রাজি ছিলাম না। আমার কয় তোমরা শোন, আমি তো কই কি এগুলো আমার শোয়াইতেছে, কারণটা কি? সে কইতেছে মানে ভালোবাসে। আমি ভাবছি সত্যি সত্যি, পরে লাস্টে কইলো যে না আমরা আমার টেস্ট করছি, বুঝছো? তোমার আম্মু আমার টেস্ট করছে, আমরা টেস্টে টিকলাম, আর আমরা দুজনে সুন্দর করে সংসার করবো। তোমার যে দিন থেকে আমি স্কুল জীবন থেকে দেখতেছি তখন আমার ভালো লাগছে, কলেজ জীবন থেকে ভালো লাগছে।
সত্যি বলছো, আমি তোমারে পাইয়া ধন্য।
হ্যাঁ সত্যি বলছি, তাই আমিও খুব খুশি হইলাম।
হুম,
আমার আশাটা, সেই আশার ফলটা আমার আজকে ফুটছে বা গাছে ফল ধরছে, আমি খুবই শান্তি পেলাম। তো
তোমার মতো স্বামী পেয়ে আমি খুব ভাগ্যবতী, বুঝছো? এরকম স্বামী কয়জনের জুটে?
তুমি আবার অন্য মানুষ দেখলে আবার চলে যাবে না তো?
আরে না, আমি তোমার ভালোবাসছি কি তোমার ছাড়া যাওয়ার জন্য?
হ্যাঁ দেখো কিন্তু আজকে আমার বারো বছরের সাধনা, বারো বছর থেকে তোমার ছোটবেলা থাকতে আমি সেই আস্তে আস্তে সেভাবে একটা ফল গাছের ভিতরে পানি দিয়ে আস্তে আস্তে ফল ধরা, আমি ঠিক সেভাবে আমার ফলটা ধরাইছি, বুঝছো? সেই ফল তুমি জইরা যাই অন্যের হাতে ফিরে যাইও না। হ্যাঁ
দেখো এখন তুমি আমার হাজবেন্ড, আমি আর অন্য কারোর দিকে তাকাবো।
চলো আমরা গোসল মোসল করে ফ্রেশ হইয়া যার যার কাজে যাই। হ্যাঁ
চলো, আবার ঘুমও পাচ্ছে, একটু গোসল করে আসে, একটা ঘুম দিব, চলো।
তা গোসল করে আইয়া ঘুম দিও।